এই যে গোলাপ জামুনটা আমার জন্য রেখেছো?
পুরো গোলাপ জামুনটাই খেয়ে নিলে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা বলছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার বেট্টু নাস্তা বানাচ্ছে, চা বানাচ্ছে, আর এখানে বুয়া বাসনপত্র ধুয়ে চলে গেছে। এটা তো এরকমই ছিল এই গাছটা। আজকে মানে ইনডোর যে গাছগুলো আছে সেগুলোতে আমি আজকে পানি দেবো, সেই নিয়ে এসেছি, তারপর থেকে পানি দিইনি এখন অবধি। আউটডোরগুলোতে তো দিয়েছি। এর মধ্যে যে ব্ল্যাক কালারের পলিথিনটা ছিল সেটাকে খুলে দিয়ে পটে ডাইরেক্ট করে দিলাম। এটাকে কিছু করিনি, এটা এরকমই আছে। আর এর মধ্যেও একটা ব্ল্যাক পলিথিন ছিল, এটাকেও খুলে পটে করে দিয়েছি। এবার পানি দেবো একটুখানি সব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। এই সাইডটাতে নিয়ে আসি, ওইদিকে আমার জিনিসপত্রগুলো সব ভিজে যাচ্ছে। ওর সঙ্গে মানি প্ল্যান্টের পাতাগুলোতেও একটু দিয়ে দিই, পাতাগুলোতে একটু ধুলো পড়েছে। আল্লাহর রহমতে আমার মানি প্ল্যান্টটা খুব সুন্দর গ্রো হয়েছে। এটা আমার খুব ফেভারিট এই গাছটা। এটা আরও অনেক কটা করবো আমি। এবারে কিছুক্ষণ গাছগুলো এখানেই থাকুক, একটু আলো পাবে, একটু হালকা হালকা তাপ পাবে, এখানেই থাকুক। পাতাগুলোর পানিগুলো শুকিয়ে গেলে পরে তারপর যে যেখানে ছিল তাকে আবার সেখানে প্লেস করে দেবো আমি। এই জানলাটা দিয়ে আমার খুব সুন্দর তাপ আসে, আলো আসে, হাওয়া আসে। এখন এগুলো আমি সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। চিকেনগুলো ধুতে আমার অনেক টাইম লাগলো, 0.75 ঘন্টা লাগলো। এতে আছে হাড্ডিওয়ালা পিসগুলো, আর এতে রেখেছি বোনলেস পিসগুলো। আর এতে আছে চিংড়ি মাছ ধুলাম, অল্পই আছে চিংড়ি মাছটা। আর এতে কিমা, এগুলো সব একসঙ্গে ধুয়ে নিলাম। আমার অনেক দিনের কাজ একটু কমপ্লিট হয়ে থাকলো। এবার এগুলো সব ফ্রিজে ভরে দেবো, আর যেটা রান্নার সেটা বার করে নেবো। আজকে একটু চিকেন রান্না করব। এখন বাজছে 2টো, এটা দুটোই বাজছে। হ্যাঁ, আমি 10-12 মিনিট মতন ঘড়িটা ফাস্ট করে রাখি সবসময়। আর আমার রান্না হয়েই এসছে মোটামুটি। আজকে অনেক কাজ ছিল, অত মানে চিকেন ফিকেন অত কিছু ধুয়েছি, তাও জলদি হয়ে গেছে বলবো আমি। ভাতও হয়ে এসছে, এখনই বসাবো। এটা লাউ শাক পোস্ত করছি, এটাও হয়ে গেছে, আর একটু 2-3 মিনিটের মধ্যে হয়ে যাবে। আর এখানে চিকেন কষা করছি একটুখানি এবেলার মতন, ওবেলায় আবার অন্য কিছু করব। আজকে আকরাম আসবে, অনেক দিন পর আসছে ও আসানসোল। আর এখানে টমেটো ডাল করে রেখেছি। এখানে গাছগুলো মোটামুটি রোদও পেয়ে গেছে, পাতাগুলো সব শুকিয়ে গেছে। এবার যেটা যেখানে থাকে সেটা সেখানে প্লেস করে দিই টুকটুক করে। এটা এখানে বেসিনটার কাছে রাখি আমি, যতদিন না একটু বড় হচ্ছে ততদিন বেসিনটার কাছে থাকবে, সুন্দর লাগে দেখতে। এখানে বেসিনের টাওয়েলটা কেচেছি, দেওয়া হয়নি, আজকে দিয়ে দেবো। আর এটা তো আমার রুমে থাকে, পরে নিয়ে যাচ্ছি। এটা এখানে থাকে। আমার মেয়েকে বললাম এখানে এটাকে সাজিয়ে রেখে দিতে, আমার খুব পছন্দ হয়েছে এটা। বলছে না মা আমার রুমে সাজাবো। আমি বললাম না বেটা, একটা এখানে সাজানো শোনা, আমার খুব ভালো লাগছে দেখতে। আর এটাও থাকে এখানে।
সুন্দর লাগছে দেখতে। এখানে এই বাল্বটা এখনো সারানো হয়নি, কি করে সারাই অ্যাকচুয়ালি আমি জানি না। আমার হাজব্যান্ডের আসার ওয়েট করছি, ও তো আসছেই না। আর এটা যখন কাজ ফাজ সেরে রুমে যাবো তখন নিয়ে চলে যাবো। আমার বেটু এসে গেছে, আজকে আমরা খেতে বসে গেছি তোকে ছেড়েই। কেন কি সাফিয়াকে খিদে পেয়েছিল না, আমরা অনেক জলদি খাই, ওই জন্য আমি সাফিয়া আফিফা খেতে বসে গেছি।
আনারস।
তার সঙ্গে আর একটাও কারণ আছে, আমার ফেভারিট শাকটা হয়েছে আজকে, ওই জন্য। আমটাকে ফ্রিজে ভরে দেবে, এটা আনারসটা পরে ভরে নেবো আমি, তুমি আমটাই ফ্রিজে ভরে দাও। এখন আমি বাচ্চাদেরকে একটুখানি Pizza বানিয়ে দেবো। নাস্তাতে দিচ্ছি, সন্ধ্যাবেলায় নাস্তাতে দিচ্ছি তো, তোর জন্য ছোট ছোট বেসগুলো আনিয়েছি আমি। এই বেসগুলো আমি ঘরেও বানাতে পারি, আপনাদেরকে কখনো রেসিপি দেবো ইনশাল্লাহ। Pizza র থেকে ইজি বানানো মনে হয় আর কিছু নেই দুনিয়াতে। যদি বেসও বানাতে হয় তাও আমি বেস বানানোর রেসিপিটা আপনাদেরকে শেয়ার করব একদিন। হ্যাঁ, Pizza সসটা লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে অল্প একটু পেঁয়াজ দেবো। যদি আপনারা পেঁয়াজ না খান তো পেঁয়াজটা স্কিপ করে দিতে পারেন। আমার বাচ্চারা তো খুব ভালোবাসে পেঁয়াজ খেতে, আমরাও খুব ভালোবাসি, তাই জন্য আমি ইউজ করছি। আপনার কাছে যা যা কালারের বেল পেপার থাকে তাই ইউজ করতে পারেন। আমার কাছে এখন লাল আর হলুদটা আছে, গ্রিনটা নেই গো। আর বা ম্যাক্সিমাম টাইম গ্রিনটাই থাকে যদি বা, এখন লালটা আর হলুদটাই আছে, তো আমি লালটা আর হলুদটাই ইউজ করছি। আমার মেয়েকে কাটতে বলেছিলাম, এগুলো এত মোটা মোটা করে কেটে দিয়েছে। আজকে দুপুরবেলা একটু চিকেন কষা রান্না করেছিলাম আমি, সেই চিকেন কষার চিকেনের কটা ছোট ছোট বটিগুলো ছোট ছোট করেছি, হাতে করে ছিঁড়ে নিয়েছি, নিয়ে ওগুলো একটু দিয়ে দিলাম, তাহলে টেস্টি হবে খেতে অনেক। Chicken pizza হয়ে গেল। আপনি এখানে কর্ন, পনির যা মন ইউজ করতে পারেন টপিং হিসেবে। আর মেন মজা তো এই চিজটাতে, Pizza তে মোজারেলা চিজ বেস্ট লাগে খেতে। গ্রেট করে নিয়েছি, যেমন পরিমাণে খেতে মন যাবে। সবাই তো ম্যাক্সিমাম জন বেশি মানে ওভারলোড চিজটাই পছন্দ করে, আমার বাচ্চারাও তাই। আমি একটু বেশি করেই দেবো চিজটা। আপনারা যদি অলিভ খেতে পছন্দ করেন বা হ্যালোপিনো খেতে পছন্দ করেন সেগুলোও দিতে পারেন। আমার কাছে এখন আপাতত অলিভ নেই কো, মাঝে মাঝে থাকে যখন তখন দিই, এখন নেই আমার কাছে। একটু অরিগ্যানো উপর দিয়ে দিয়ে দিলাম, আর একটু চিলি ফ্লেক্স। এটাকে একটুখানি মাইক্রোওভেনে ঘুরিয়ে নেবো। আমার মাইক্রোওভেনটাতে এটা চাইল্ডস ফেভারিট মোডে আছে Pizza টা, তো এটা চারবার প্রেস করলে হয়ে যায়, Pizza র মোড চলে আসে। তো এটাকে ফার্স্টে আমি এখন ইয়ে করে নেবো, প্রিহিট করে নেবো। Pizza র অ্যামাউন্টটা দিয়ে দিই, কত গ্রাম, 300 গ্রাম তো মোটামুটি হবেই, এটা 300 গ্রাম দিয়ে করলাম। এটা এখন প্রিহিট হবে, তারপর ঢোকাবো আমি। এবার এটা প্রিহিট হয়ে গেছে, এবার আমি এটাকে ঢুকিয়ে দেবো।
এখানে 12 মিনিট দেখাচ্ছে, কিন্তু আমি 12 মিনিট এটা করবো না, এটা 10 মিনিটেই বেক হয়ে যায় আমার। তো আমি 2 মিনিট লেস করে দিই। হ্যাঁ, 2 মিনিট লেস করে দিয়েছি।
Pizza টা আমি বেক করতে দিয়েছিলাম, দিয়ে চুপচুপ এসে দেখছি আমার বেটু আমারই ভিডিও দেখছে বসে বসে, ওর জন্য এখানে একটুখানি ওর ক্লিপটা আমি নিয়ে নিলাম। আর এখানে আমার এখনও 1.5 মিনিট মতন বাকি ছিল, কিন্তু আমার যেন বাইরে থেকে দেখে মনে হচ্ছিলো Pizza টা হয়ে গেছে মোটামুটি, তো আমি 1.5 মিনিট বাকি থাকতেই থামিয়ে দিয়েছিলাম।
I think এটা 300 গ্রাম ছিল না, ওর জন্যই জলদি ঝটপট হয়ে গেল। ও মাই গড, অনেক গরম। এই তো কত সুন্দর চিজ মেল্ট হয়ে গেছে। আর চিজ মেল্ট হয়ে গেলে এটা বেকও হয়ে গেছে সাথে একটুখানি। Pizza বেসটা বেক হতে তো বেশিক্ষণ টাইম লাগে না। এটাকে এবার কাটবো। এ সাফিন, সাফিন, সাফিন গো, এটা একটু ধরো না বেটা, এক হাতে করে অসুবিধা হচ্ছে আমার। এ নাও সাফিয়া, তুমি খাও, আমি আর ওগুলো বানাই, তারপর তোরা খাবি। সবার খাওয়া হয়ে গেছে, আমিও এক পিস খেয়েছি, আরও 2 পিস খাচ্ছি। তোমার লাস্টে আমার কপালে হয়। ইয়ামি। আপনাদেরকে একটা জোগাড় দেখাচ্ছি আমি। আমার ট্রাইপডের ওপরে, হ্যাঁ মানে ফোন হোল্ডারটা ভেঙে গেছে বা লাগছে না ঠিক করে, বারবার ফোন স্লিপ করে পড়ে যাচ্ছে, তার জন্য আপনাদের সঙ্গে আমি রেসিপি শেয়ার করতে পারছি না, তারই এটা জোগাড় বানিয়েছি। এটা সেই আমরা যখন ফোন বেডে শুয়ে শুয়ে ইউজ করি, খুবই কম দামে 10 টাকা 20 টাকায় পাওয়া যায়। তো এটা আমার কাছে ছিল, কখনো আমার হাজব্যান্ডের ড্রতে রাখা ছিল দেখলাম। তো এটাকে আমি আমার মিক্সার গ্রাইন্ডারের এটার ওপর বসিয়ে এর ওপরে ফোনটাকে রেখে শুটিং করছি।
আমি এখন ডিনার বানাবো, ডিনারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি বানাবো লাহোরি স্টাইল চিকেন মালাই কোফতা কারি। আজকে এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আর তার প্রিপারেশান এখনই করে নিয়েছি। জৈত্রী একটা নিয়েছি, একটু গুঁড়ো করে রেখে নিয়েছি।
এবার আমি কোফতাটাকে ম্যারিনেট করব, ওর জন্য চিকেন নিয়ে নিয়েছি 1 কিলো মতন। আর এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা সব এগুলো এখন রেডি করছিলাম আমি। আর ব্রেড ক্রাম নিয়েছি, ওই রোস্ট করা ব্রেড ক্রামটা নয়, এটা কাঁচা ব্রেডের ব্রেড ক্রাম এক্ষুনি বানালাম, বানিয়ে রাখলাম। 3-4টে রুটি দিয়ে বানিয়েছি। আর এখানে পেঁয়াজটাকে একদম ফাইন চপ করে নিয়েছি এতে করে। আর এই তো দেখালাম যে এটা আমার ভেঙে গেছে, কদিন আগেই হাত থেকে পড়ে ভেঙে গেল। দিয়ে এটা তো দেখালাম জায়ফল, সরি জৈত্রী এটাকে গুঁড়ো করে রেখেছি। আর দই, এটা রান্নাতে লাগবে, এটা তো এখন লাগবে না ম্যারিনেশনে। আমি এবার তাহলে রান্নাটা স্টার্ট, ম্যারিনেশনটা স্টার্ট করি এখন। পেঁয়াজ কুচিয়ে দিলাম 2 টেবিল স্পুন, 3-4টে মতন লঙ্কা কুচিয়ে দিলাম, আর হাফ হ্যান্ডফুল মতন ধনে পাতা কুচিয়ে দিলাম। 1 টেবিল স্পুন দিলাম আদা রসুনের পেস্ট, হাফ টি স্পুন দিলাম গরম মশলা, 1 টিস্পুন দিলাম লঙ্কা গুঁড়ো পাউডার, 1 টিস্পুন জিরে গুঁড়ো। নুন দেবেন আপনারা স্বাদ মতন। আমার মনে হচ্ছে এটাতে আমি যদি 1.5 টিস্পুন মতো নুন দিই তাহলে হয়ে যাবে আমার। আর ব্রেড ক্রামটা দিলাম 1/3 কাপ। একটা ডিম দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবো।
সব থেকে আগে শুক্রিয়া জানাই আল্লাহ তাআলাকে, তারপর আপনাদেরকে অনেক অনেক thank you আমার 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের রিকোয়েস্ট করব প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে আমার ভিডিও বা আমার ভিডিওতে কিছু শিখতে পারেন আপনি।
এবারে হাতেতে একটু তেল নেবো, তেল গোলাবো এমনি করে। আর ছোট ছোট লেবুর সাইজের, পাতি লেবু যে সাইজের হয় ওই সাইজের আমরা এরকম করে বল বানিয়ে নেবো এমনি করে, এই যে এই সাইজের। এটা এখন আমি আমার মেয়ে ঝটপট করে নেবো দুজন মিলে একসঙ্গে, তাহলে জলদি হয়ে যাবে। এই যে এখানে এতগুলো কোফতা হয়েছে, এটাকে এখন 15 মিনিট ফ্রিজে আমি ডিপ ফ্রিজে সেট হতে দেবো, তারপরে এটাকে আমি আবার রান্না করতে যাবো। 15 মিনিট হয়ে গেছে, ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এটা সেটও হয়ে গেছে আর তেলও এখানে গরম হয়ে গেছে। এবার আমি এগুলো ফাটাফাট ভেজে নেবো।
এটা হালকা করে ভেজে নিয়ে আপনি তুলে নিয়ে এটা ঠান্ডা করে একটা চিকচিকিতে ভরে আপনি ডিপ চেম্বারে রেখে দিতে পারেন, তাহলে ফ্রোজেন কোফতা হয়ে যাবে। যখন আপনার ইজি হবে তখন রান্না করতে পারেন।
এগুলো না মাঝখানে ছিল, তো মাঝখানে তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, ফার্স্টের দিকেই দিয়েছিলাম, তো ওর জন্য এগুলো আগে আগে উল্টে নিচ্ছি। সাইডেরগুলো আমি হাত দিলাম না, সাইডেরগুলো এখন একদম কাঁচা কাঁচা হয়ে আছে, হাত দিতে গেলে যদি বাই চান্স ভেঙে যায়। কোফতাকে সবসময় একটুখানি ফ্রাই হতে দেবেন, তারপরেই উল্টাবেন, আদারওয়াইজ উল্টাবেন না। এই যে এগুলো যেমন সাদা হয়ে আছে, আর একটু ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা যেমন সাদা আছে, এরকম সাদা থাকলে পরে সঙ্গে সঙ্গে উল্টাবেন না, তাহলে কোফতা ভেঙে যাওয়ার চান্স আছে। একটু এরকম কালার আসবে, তারপরে উল্টাবেন।
এখানে আমার ফার্স্ট ব্যাচে যে কোফতাগুলো দিয়েছিলাম ওগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে সাইডে রেখে দেবো একটা প্লেটে। রেখে দিয়ে নেক্সট ব্যাচের যে কোফতাগুলো আমার বাকি আছে সেগুলোও দিয়ে দিয়েছিলাম তেলে। এর মাঝখানে আমার হাজব্যান্ড এসে গেছিলো, তো এটা আমি এখানে ভিডিওটা কিছুক্ষণের জন্য অফ করেছিলাম, গেছিলাম ওনার কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি এটারই অপেক্ষায় ছিলাম যে ব্লগিংটা এখনো হয়নি কেন।
তুই তো এলেই মাত্র।
এরপর রান্নাটা এসে আবার কন্টিনিউ করেছিলাম। তেলেতে 1 টেবিল স্পুন মতো আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, 3-4টে লঙ্কা কুচি দিয়েছিলাম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, দিয়ে ওটাও তেলেতে দিয়েছিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি এখানে একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা হলো কাজু বাদাম আর দই দিয়ে পেস্ট বানিয়েছিলাম, একসঙ্গে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে ঘুরিয়ে সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু গরম পানি দিলাম, এতে হালকা একটু নেড়ে নেবো, তার আগে নেড়ে নিয়ে একটু গরম পানি অ্যাড করলাম। রান্নাতে গরম পানি অ্যাড করলে না রান্নার মানে রান্না যে কন্টিনিউ চলছিল সেটা প্রসেসিংয়ের মাঝখানে কোনো গ্যাপ হয় না, প্রসেসিংটা চলতে থাকে। তারপর আমি একটু দুধও দিয়েছিলাম 1 কাপ মতন, আর ক্রিম দিয়েছিলাম 3 থেকে 4 টেবিল স্পুন মতন, আর একটু বাটার দিয়েছিলাম 1 টেবিল স্পুন মতন। দিয়ে তারপর সব কিছু দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে আমার ক্রিমটা একটুখানি আমার ঠিক ঠিক মতন লাগছিলো, তো আমি একটু বিটা মানে একটু হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে ফেটে নিলাম। আর এখানে তারপরে কোফতাটা দিয়ে নিলাম, কোফতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওই জৈত্রী গুঁড়ো যেটা বানিয়েছিলাম সেটা দিলাম, হাফ টি স্পুন মতন দিয়েছিলাম এলাচ গুঁড়ো, আর কস্তুরি মেথিটাকে আমি একটু মাইক্রোওভেনে হালকা তাতিয়ে নিয়ে ওটাকে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে ঢাকনা দিয়ে 15-20 মিনিট মতন রেখেছিলাম। কোফতাগুলো নরম হয়ে গেলে পরে তখন ঢাকনাটা খুলে দিয়ে তারপরে নুন দিয়েছিলাম, নুনটা সবার লাস্টে দিয়েছিলাম।
আর একটু ধনে পাতা দিয়ে দিলাম ওপর দিয়ে, এটা আরও মজা লাগবে। এটা আমি একটা কয়লা অনেকক্ষণ ধরে দিয়ে রেখেছি, ওইদিকে গ্যাস, ওই গ্যাসটাতে দিয়ে রেখেছি।
এই কয়লাটা বাটিতে রাখবো, রেখে ওপর দিয়ে তেল বা ঘি কিছু একটা ঢেলে দেবো, দিয়ে যে ধোঁয়াটা বেরোবে সেটা দিয়ে স্মোকি ফ্লেভার আসবে।
এটাকে আমি এবার 5-7 মিনিট রাখবো, স্মোকটা দিয়েছি, এরপরে তারপরে খুলে আমি এটাকে সার্ভ করবো এবার। এর স্মেলটা শুনলে একবারে মাথা খারাপ হয়ে যায়। আপনারা প্লিজ এটা বানাবেন, আমি রিকোয়েস্ট করছি এটা বানানোর জন্য। এত ভালো হয় না খেতে, স্মোকি ফ্লেভারের যে কোনো জিনিস অবশ্য খুবই ভালো হয়।
তারপর এটা আমার এখানে রান্না হয়ে গেছে, আমি সার্ভিং বোলে ঢেলে দিলাম। সার্ভিং বোলে ঢেলে নিয়ে টেবিলে সার্ভ করে দিয়েছিলাম।
চলো এবার সবাইকে ডাকো, আল্লাহ জায়গায় তো নেই এখানে। রুটিটাকে নামিয়ে দাও, রুটিটা ঠান্ডা হয়ে গেল রে। এই রুটিটা বর্ধমান থেকে নিয়ে আসা করিয়েছি, এখানে রুমালি রুটি কোথায় পাওয়া যায় আমি তো জানি না, আর আমার তো এখানে ছেলে বাচ্চা ছোটো ছেলে কোথা থেকে গিয়ে নিয়ে আসবে, ওর জন্য আজকে আমার হাজব্যান্ড এসছে, আকরাম এসছে আমার ভাই, ওদেরকে আনতে বলেছিলাম, রুটিটা নিয়ে এসছে।
আর এই বাটার চিকেনটা মা পাঠিয়েছিল।
আর এখানে পেঁয়াজটাকে মাখিয়েছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে। চলো ডাকো ডাকো, আব্বুকে ডাকো, মামিকে ডাকো, দাদুকে ডাকো। সুমাইয়া রান্না করেছে স্পেশালি সাফিনের জন্য, কেন কি সাফিন বাটার চিকেনটা খেতে সুমাইয়ার হাতে খুব ভালোবাসে। আব্বু বললো কালকে আসছে, মানে ডাইরেক্ট দিল্লি থেকে এখানে নামছে আসানসোল, আর কালকে থাকবে আব্বু, দিয়ে পরশু দিন যাবে।
क्या बात, क्या बात।
বেচারা তুমি তো খেতেই পাও না, খাও খাও তুমি আরামসে খাও জানো ওরে।
কালকে একটু খেতে গেলাম।
হ্যাঁ গো।
তারপর এখানে আমরা সবাই মিলে একসঙ্গে বসে খেলাম, অনেক রকমের গল্প হলো। অনেক দিন পর এরকম হই হই হলো, ভাল লাগছিল খুব। নিজের হাজব্যান্ড থাকে না, ভাই থাকে না, সবাইকে একসঙ্গে পেলে অনেক খুশি লাগে।
আলহামদুলিল্লাহ।
বেহতরিন
বারবিকিউ খাচ্ছি।
এবং লাজবাব, আলা আলা।
আলা আলা। হুম।
হুম। আর
তোমার রেস্টুরেন্টের শেফরা ফেল।
হুম হুম হুম।
হুম হুম হুম, এই হলো না কমেন্ট। তোমরা কমেন্টই দিতে জানো না, হু হু করো খালি। আমার তো নতুন নতুন রান্না ট্রাই করতে খুব ভালো লাগে না, যেটাই ভিডিও দেখি আমি ভেবেই রাখি বানাবো, আর বানাইও।
সকালে ঘুম থেকে উঠলেই চলে আসে।
এটা হলো বর্ধমানের মিষ্টি। বর্ধমানের মিষ্টি খুব ভালো পাওয়া যায়, সব দোকানের মিষ্টি খুব ভালো।
হ্যাঁ, এটা কি মিহিদানা নাকি রে?
এটা কি আছে? ও, আমরা খেতে খুব ভালোবাসি কাজুর বরফি, ওর জন্য কাজুর বরফি পাঠিয়েছে। না, কাজুর বরফি নিন। আর মিহিদানা, এটা এই মিহিদানাটাও খেতে খুব ভালোবাসি, একদম ঘিয়ের বানাই। গরম করবো নাকি আব্বা? কারণ একটু গরম করতে হবে, তবে মজাটা লাগবে। বাবা, এই দানাগুলো অনেকটা মোটা মোটা হয়ে করেছে। এই যে এর মধ্যে এই গোলাপ জামুনগুলোও দেয়, ছোট ছোট গোলাপ জামুনগুলো খুব টেস্টি হয় এই মিহিদানাটা খেতে। একটু আমার জন্য রাখবে, হ্যাঁ?
বাতে কর হোশ মে, ইউ না আঁখে দিখা।
সব খেয়ে নেবে না। এই যে গোলাপ জামুনটা আমার জন্য রেখেছো?
হুম
thank you. আর কাজুটা খেয়ে নিয়েছো?
হুম।
হুম।
কাজু আরো আছে। পুরো গোলাপ জামুনটাই খেয়ে নিলে? আরে আধখানা করো।
এখনো খাইনি তো, কি অসভ্য তুমি একদম।
না, এখানে মনে হয় আরেকটা গোলাপ জামুন আছে।
না, আমি একটাই ছিল। এরা গোলাপ জামুনগুলো দিতেও চাই না কঞ্জুসের মতো।
আধা আধা।
এই আধাটা আমার, ছোট আধাটা তোমার। আমি তোমাকে এই মিহিদানাটা আনতে বলেছিলাম সেবার।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।